আপনার হাজার টাকা হচ্ছে এই একশো বারো সেকশন যা, ওটা অনলাইন, ওটাতে চেঞ্জ করা যায় না।
হ্যাঁ, সকাল সকাল হাজার টাকার কেস খেয়ে গেলাম।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি Pulak, Kolkata Pulak. Welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যাচ্ছি kolkata থেকে মৌসুনি। আজকে আমরা মৌসুনি যাচ্ছি বাইকে, আমি আর সৌমেনদা। আজকে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা আপনাদের সাথে শিক্ষামূলকভাবে শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। শেষ পর্যন্ত দেখুন। আপনারা লক্ষ্য করে দেখুন, আমার গাড়ি এখন ছুটে চলেছে কখনো ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এরকম স্পিডে। যে কোনো ন্যাশনাল হাইওয়েতে ষাট সত্তর স্পিডটা এটাকে নর্মালি ধরা হয়। তো হঠাৎই আমার চোখে পড়ে যায় সিক্সটি কিলোমিটার পার আওয়ারের একটা ছোট্ট ব্যানার। তাই আমি গাড়িটা আমার স্পিডটা কমিয়ে নিই আস্তে আস্তে। কিন্তু আমার সামনে ছিল সৌমেন দা, সে হয়তো খেয়াল করেনি ব্যাপারটা। তো তার মেবি সিক্সটি ফাইভ সেভেন্টি হতে পারে তার স্পিড ছিল, আমাকে ওভারটেক করে সে সামনে গেছে। তো এখন পুলিশ আমাদেরকে দাঁড় করিয়েছে, চলুন কি বলে এটা শুনে নেওয়া যাক।
কি আমি চলে যাব?
এ কত ছিল? এ বলরাম দা,
আচ্ছা, আপনার স্পিডটা এখানে ম্যাক্সিমাম লিমিট পুরো রাস্তাটা
এইটা কত ছিল? সেভেন্টি থ্রি, সেভেন্টি থ্রি.
আপনার ফাঁকা তো থাকবে।
বুঝতে পারিনি।
আপনার অনলাইন প্রসিকিউশন একটা হবে, আপনার মোবাইল পেপার না, পেপার না কি
না না, ওই ওইটা এক মিনিট, ওই গাড়িতে কেস দিচ্ছেন কি?
আপনার ওভার স্পিডের একটা ফাইন হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না।
আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা দিন।
এখানে স্পিড লিমিট কত স্যার?
আপনার কি দুজন একসাথে?
হ্যাঁ একসাথেই আছি। বলছি এখানে স্পিড লিমিট
স্পিড লিমিট এখানে নয়, পুরো রাস্তাটাই আপ টু জোকা থেকে বকখালি পর্যন্ত N H A sixty maximum limit,
হ্যাঁ কত? Sixty maximum.
sixty. এবার মাঝখানে মাঝখানে যেটা অ্যাক্সিডেন্ট প্রোন জোন থার্টি,
হ্যাঁ থার্টি, সেখানে মেনশন করা আছে তো?
অ্যাক্সিডেন্ট প্রোনগুলো মেনশন করা আছে, থার্টি মেনশন করা আছে।
আর আরে আর এখানে কোথাও মেনশন দেখলাম না তো।
আচ্ছা, আপনার কি ক্যামেরা অন আছে?
হ্যাঁ ক্যামেরা অন আছে।
আপনি যদি থাকে আপনি রিওয়াইন্ড করে দেখে নেন। আমরা যেখানে দাঁড়িয়েছি এখান থেকে ঠিক দুশো মিটার আগে বাম সাইডে, আপনি যে এলেন লেফট সাইডে, তাহলে আপনার ক্যামেরাতে রেকর্ড করা।
হ্যাঁ আমার আমার স্পিড কত ছিল?
আপনি তো আপনার তো রেকর্ড করা যায়নি, আপনি ওর পেছনে ছিলেন, গার্ড ছিলেন না।
আমার আমার এতে রেকর্ড আমার আমার এতে হ্যাঁ
ক্যামেরা লেজার, লেজার যখন যার উপরে পড়ে তার পেছনে তো গাড়ি তো লেজার পাবে না, ওটা তো লেজার গান।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। বাট আমার মোটামুটি ফিফটির নিচেই ছিল, ওনার পরে ছিলাম তো আমি।
হ্যাঁ হবে, এর থেকে আপনার স্পিড কম ছিল, আপনি আর ডিস্টেন্সেই ছিলেন।
হুম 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 হুম
আর একটা জিনিস হচ্ছে, যখনই দুটো গাড়ি পরপর থাকে, আমাকে লেজার গানটা যখন ফেলতে হয় একটা গাড়ির ওপরে, তখন আর একটা তো অপোজ থাকে, আমাকে তো রেকর্ডটা নিতে হবে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, একদম একদম
আপনার এই গাড়ির উপরে যদি আমি লেজার গানটা লেজারটা ডাইরেক্ট ফেলতে না পারি, আপনার একটা রেকর্ড হবে না।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
আপনি যদি অপোজ থাকেন, এইখানে যদি এই রিক্সা একটা বা লোক একটা যদি দাঁড়িয়ে যায়, আমার লেজারটা তো যাবে না, ওখানে আটকে যাবে।
ঠিক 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 ঠিক।
এবার যত ডিস্টেন্সে ফাঁকা, পুরো যতটা থাকবে ফাঁকা, আমার লেজারটা ওর উপরে ফেলতে হবে।
না, যদি একই একই জায়গায় তিনটে চারটে গাড়ি থাকে নিয়ে নেওয়া যাবে।
পাশাপাশি থাকে না, পরপর পরপর নিয়ে নেওয়া যাবে, সাট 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 করে হয়ে যাবে ওটা। আর যদি কেউ অপোজ থাকে, পেছনেটা পাবো না, কারণ লেজার তো আর একসাথে ভেদ করে যাবে না ওটাকে, লেজার তো একটার উপরেই পড়বে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা আমার গাড়ি, আমরা এক্সচেঞ্জ করে চালাচ্ছি।
আপনার গাড়ি? আচ্ছা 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 আচ্ছা, সে সে হোক, ওটা আপনার গাড়ি হলে কোনো অসুবিধে নেই, ড্রাইভ তো করছেন আপনি, কোনো অসুবিধা নেই। আপনার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা শুধু প্রোভাইড করুন। আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনাকে এখানে আসতে হবে না, কোর্টে আসতে হবে না, আমি ড্রাইভিং লাইসেন্স ইম্পাউন্ড করছি না, ঠিক আছে? ওভার স্পিড হলে ড্রাইভিং লাইসেন্স ইম্পাউন্ড করতে হয়, আমি করছি না। অনলি নর্মাল স্পিডের, ওভার স্পিডের যেটা চালান হয় করে দিচ্ছি। আপনার মোবাইলে লিঙ্ক যাবে, এনার মোবাইলেও লিঙ্ক যাবে, পরে প্রসেসিং করে দিতে পারবেন, অথবা যে কোনো সাইবার ক্যাফে থেকে ওই চালান নাম্বার দেখিয়ে ওটা ই চালানের যে ওদের যে পেমেন্টের যে অপশান থাকে, ওরা ওখান থেকে পেমেন্ট করে দেবে।
আচ্ছা, আপনার কত প্রসিডিওর অ্যামাউন্ট কত?
আপনার হাজার টাকা হচ্ছে এই একশো বারো সেকশন যা, ওটা অনলাইন, ওটাতে চেঞ্জ করা যায় না, ওটা পুরো অনলাইন সেটিং করা,
হ্যাঁ বুঝেছি।
মেশিনে সেটিং করা। আর প্রসিডিওর অনুপাতে যে গাড়ির মালিক তার কাছেও না না আপনার যেটা প্রসিডিওর, যে গাড়ির মালিক তার কাছেও একটা লিঙ্ক যাবে, মেসেজ যাবে, আর যে ড্রাইভ করছে তার কাছেও একটা লিঙ্ক যাবে, মেসেজ যাবে।
হুম হুম, মানে পেমেন্টটা যে কেউ করতে পারবে তাই তো?
অনলাইনে যে কেউ করতে পারবে, আর যখন খুশি করতে পারবে।
ওকে।
এবং এখানে এসে পেমেন্ট দিতে হবে তা নয়, যদি আপনি অনলাইন মোবাইল থেকে না করেন, আপনি অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় গিয়ে পেমেন্টটা করতে পারবেন,
হ্যাঁ, আগে আগে হুম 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 হুম,
যেহেতু অনলাইন।
বুঝতে পেরেছি। আচ্ছা, কী করবে বলো?
একটা নাম্বারটা প্রোভাইড করুন, একটা প্রসিকিউশন করে নিয়ে চলে যান। আপনি মোবাইলটা অফ, এই ক্যামেরাটা অফ করুন, আপনি অফলাইন।
তো এইটা হচ্ছে কাকদ্বীপ ভাতেবাড়ি বলে একটা জায়গা, টুয়ার্ডস কাকদ্বীপ। এই রাস্তাতে আপনারা যখন আসবেন জোকা থেকে টুয়ার্ডস কাকদ্বীপ বা নামখানা বা বকখালি, ম্যাক্সিমাম সিক্সটির মধ্যে রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু এরকম স্পিড ক্যাম আছে আপনাদের, সেই ক্যামগুলো কিন্তু ক্যাপচার করে নেবে। যেমন আমাদের গাড়িটা ফাইন হচ্ছে, কিছু করার নেই।
তো ফাইন তো দিতে হবে।
এখানে আমাদের যখন কেসটা দেওয়া হচ্ছিল বা যখন কেস দেওয়া হলো, একটা জিনিস একটু খারাপ লাগলো বা অড লাগলো, ওনারা বললো যে আমাদের গাড়ির স্পিড ছিল বা সোমেনদার গাড়ির স্পিড ছিল সেভেন্টি থ্রি। তো সেটা কিন্তু বাই রিটেন বা কোনো ছবি আমাদেরকে দেখালো না। ইনফ্যাক্ট আমাকে যে অনলাইন কেসটা এসেছে সেই কেসেও কিন্তু কোথাও মেনশন নেই। এটা থাকলে হয়তো একটু বেশ ভালো লাগতো যে আমরা দোষ করেছি সেটা বোঝা যেত। যাই হোক, এরকম যদি কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
তো এটা একদিকে ভালো ভালো আমি বলবো কেন, কারণ স্পিড লিমিটটা রাখা দরকার, কারণ নাহলে বুংবাং করে অনেকেই আছে গাড়ি চালাবে, তাতে অ্যাক্সিডেন্টটা অনেক বেশি হতে পারে। ঠিক আছে, অসুবিধা কিছু নেই। ঠিক আছে চলো, আর কেস খাবে না তো, একটাই তো।
দশ মাইল ব্রিজ লোকেশন দেখবেন, দশ মাইল ব্রিজ।
নামখানা ব্রিজ পেরোনোর পরে পনেরো কিলোমিটার।
আপনারা মৌসুনি পাবেন তো, আর পাবেন না।
হ্যাঁ হ্যাঁ।
চলুন, আপনারা যদি বকখালি যেতেন তাহলে দশ মাইল ব্রিজ পেরোনোর পর পাবেন।
তোমার স্পিডটা কি দেখিয়েছিল তোমাকে কত ছিল ওখানে? না না এখানে না, ওদের ওদের এতে ওরা তো বললো, মানে তোমাকে দেখিয়েছিল ডিসপ্লেতে, ওটা দেখানোটা উচিত ছিল।
এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশান দেওয়ার জন্য, আপনাদের অ্যাওয়্যার করার জন্য এই ভিডিওটা বানানো। আমরা রেসপেক্ট করছি যে police ইন্সপেক্টরটা ছিল, আমার সাথে খুব ভালো ব্যবহার করেছে, আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছে এবং ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বুঝিয়েছে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যখনই আপনারা গাড়ি চালাবেন যে কোনো রাস্তায় একটু স্পিড লিমিটটা দেখে চালানোর চেষ্টা করবেন। সচরাচর police কিন্তু আপনি যদি ভুল না করেন তাহলে কিন্তু ধরে না। ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন যারা গাড়ি চালায়। ভিডিও ভালো লাগলে আর চ্যানেলে নতুন হলে আমার অন্যান্য ভ্লগসগুলোও দেখতে পারেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।